আসানসোলের বারাবনি ব্লকের দোমোহানি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে পনেরোই সেপ্টেম্বর শস্য বীমা ক্যাম্প হওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে ষোলোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় শস্য বীমা প্রকল্পের ক্যাম্প। এই ক্যাম্পে এলাকার প্রায় পনেরোশো চাষি তাদের জমির জন্য শস্য বীমার ফর্ম পূরণ করে জমা দিয়েছেন। চাষিরা নিজ উদ্যোগে তাদের ফর্ম পূরণ করে জমা দেওয়ার জন্য উৎসাহিত ছিলেন, যা তাদের জন্য শস্য বীমা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে। দোমোহানি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী সাধুকা মণ্ডল জানান, শস্য বীমা প্রকল্প চাষিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের প্রকৃত ক্ষতির ক্ষেত্রে সাহায্য করতে পারে, বিশেষত প্রাকৃতিক দুর্যোগের সময়।
আমাদের দোমানি পঞ্চায়েতে পনেরো ষোলো তারিখে শস্য বিমা হবার মানে কথা ছিল, কিন্তু কালকে মানে পনেরো তারিখে অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য কাল সেটা হতে পারেনি, কিন্তু আজকে শুরু হয়ে গেছে এগারোটা থেকে এবং তিনটে পর্যন্ত চলবে এটা।
হুম। এ কীরকম মানুষের ভিড় কীরকম?
হুম, মানুষের ভিড় ভালোই হয়েছে, যেহেতু কালকে ইয়ে ছিল না, কালকে হতে পারে হয়নি বৃষ্টির জন্য, সেই জন্য আজকে মানে কালকে যারা আসতে পারেনি তারাও এসছে, আর ভিড়টা ঠিকই আছে।
তো।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।